বসে।
আমি আগে এসে ঘাটে রইলাম বসে।
আমি আগে এসে ও ঘাটে রইলাম বসে। আমি রইলাম পড়ে।
তারা মাঝে এলো, আগে গেল, আমি রইলাম পড়ে।
হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। রূপে তোমার কাছে চাইছি, তাই যে নাম জপ করলে সম্পত্তির থেকে শ্রেষ্ঠ হয়ে যায়। তাই কি বলছে? শুনি করি নাই যা, তুমি তারেও করো পার।
শুনি করে নাই যা, তুমি তারও করো পার।
ও শুনি করি নাই যা, ও তুমি তারেও করো পার।
শুনি করে নাই যা, তুমি তারও করো পার।
আমি দীন ভিখারি নাই তো করি, দেখো ঝুলি ঝেড়ে।
আমি দীন ভিখারি নাই তো করি, দেখো ঝুলি খুলে।
ও হরি দিন তো সন্ধ্যা হলো, পার করো আমারে।
হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে।
হে প্রভু, আমি তো দীন ভিখারি, আমার কোনো সম্বল নেই, আমার কোনো অর্থ নেই, তাই বলে কি তুমি আমায় পার করবে না? বিশ্বাস করো, আমার ঝুলি ঝেড়ে দেখো, আমার এই ঝুলিতে কিচ্ছু নেই। তাই বলছেন কি, আমার পারের সম্বল দয়াল নামটিকে
আমার পারের সম্বল দয়াল নামটিকে
ওই আমার পারের সম্বল শুধু তোমার নাম।
টিকে
আমার পারের সম্বল কেবল নামটি তোমার।
তাই দয়াময় বলে আমি ডাকি যে তোমারে।
তাই দয়াল ডাকি তোমায় দয়াল নামটি ধরে।
হরি দিন তো গেল সন্ধ্যা হলো, পার করো আমারে।
হরি দিন তো গেল সন্ধ্যা হলো, পার করো আমারে।
ও তুমি পারের কর্তা জেনে বার্তা, তাই ডাকি তোমারে।
ও তুমি পারের কর্তা, সন্ধ্যা হলো, পার করো আমারে।
ওগো পার করো আমারে। বলে ভক্তবৎসল ভগবান একেবারে কাঁদতে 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 কাঁদতে, কোথায় যাবে বলো, কোথায় যাবে তুমি? বলে আমি কানাইয়ের কাছে যাব। এখানে কানাই বলে কেউ থাকে না। বলে তুমি কানাইয়ের কাছে যাবে? ও দ্বারকানাথ, তাই বলো, দ্বারকানাথের কাছে যাবে, কিসে করে যাবে? এত বড় সমুদ্র কি করে পার করবে? বলে সব আমার কানাই জানে। ভোজনের থালা আর হাত জোর করে দ্বারকানাথকে প্রণাম করে বলছেন, প্রভু হে পতিত পাবন, আপনার দর্শনের জন্য একজন পতিত ব্রাহ্মণ এসেছেন। পতিত ব্রাহ্মণ কে, কি নাম? বলে সুদামা। কি বললে আরেকবার বলো। বলে সুদামা। সুদামা এসেছেন। এদিকে সুদামা দ্বারপালগণ না এসে তিনি ফিরে চলে যাচ্ছেন। আর ভগবান যেই সুদামার নাম শ্রবণ করে একেবারে ছুটতে ছুটতে দৌড়াতে দৌড়াতে, সুদামা, হে সুদামা, আমার মিত্র সুদামা, আমার ভক্ত সুদামা, আমার প্রাণ সুদামা, সুদামাকে গিয়ে একেবারে জড়িয়ে ধরলেন। সুদামা দাঁড়াও, আমাকে এইভাবে ফেলে দিয়ে তুমি যেও না, তুমি চলে যাচ্ছ, দাঁড়াও দাঁড়াও। কে? সুদামা পিছনে তাকিয়ে দেখলেন একেবারে সাক্ষাৎ কানাই। কোথায় মাথার মুকুট, কোথায় গায়ের চাদর, কোথায় পায়ের স্বর্ণের সেই পাদুকা, সব ফেলে দিয়ে দ্বারকাপুরে দেখলেন যে ভগবান স্বয়ং দ্বারকানাথকে এমন পাগল করে কোথাও যেতে দেখেনি। রুক্মিণীগণ সকলে পিছু পিছু ছুটছেন, আর ছুটতে ছুটতে দেখলেন, মনে মনে ভেবেছিলাম যে তুমি হয়তো আমাকে আর ভালোবাসবে না, তুমি এখন ঐশ্বর্যের রাজা, আমাকে কেন ভালোবাসবে? শুরু করলেন, তোমার মতন ভক্ত এসেছে আমার ঘরে, আর আমি তোমাকে ভালোবাসবো না।
একেবারে সুদামাকে গিয়ে যখন জড়িয়ে ধরলেন, কাঁদতে কাঁদতে সুদামা বললেন, কানাই, আজ তুমি করুণাময় স্বয়ং ভগবান, ভক্তকে কৃপা করবার জন্য তুমি জেগে থাকো। সুদামাকে কোলে করে নিয়ে সর্বসম্মুখে ভগবান একেবারে নিজের দ্বারকাপুরীতে হাজার হাজার দ্বারকাবাসীর সম্মুখে কোলে করে নিয়ে স্বয়ং ভগবান আজ নিজে যে সিংহাসনে বসতেন সেই সিংহাসনে না বসে সমস্ত মহিষীদেরকে বললেন, হে রুক্মিণী আদি সত্যভামাগণ, আজ আমার প্রাণ এসেছে, তোমরা আসো, তোমরা সেবা করো, এমন মহতের সেবা করে তোমরা ধন্যাতি ধন্য হও। স্বয়ং ভগবানকে একেবারে কি করলেন, স্বয়ং ভগবানকে সুদামাকে কি করলেন, নিজের সিংহাসনে বসতে দিলেন। সুদামা কোনো মতেই বসতে চাইছেন না, কিন্তু বলেন, আজ আমি তোমার কথা শুনবো না সুদামা, আজকে আমি তোমার নিজের সিংহাসনে বসাবোই বসাবো। ভগবান মাটিতে বসলেন, ভগবান মাটিতে বসলেন। আর ভগবান মাটিতে বসে রুক্মিণী দেবী যখন চরণ ধৌত করবার জন্য জলের পাত্র নিতে গেলেন, ভগবান চিন্তা করলেন যে না না, আমি আমার চরণ পাদোদক দিয়ে আমি তোমার মতন ভক্তকে আমি চরণ ধৌত করাবো না। ভগবান কি করলেন, নিচে বসে সুদামার চরণটা যখন নিজের কোলের পর নিলেন, আর কোলের পর নেওয়ার সাথে সাথে কি হলো জানেন, সাক্ষাৎ সুদামার ওই চরণের মধ্যে ক্ষত বিক্ষতের সেই কাটা চিহ্ন রক্তাক্ত অবস্থা দেখে ভগবান কাঁদতে কাঁদতে বললেন যে সুদামা, আমার জন্য তুমি এতটা কষ্ট করেছ, আমার জন্য তুমি এত কষ্ট করে তোমার পায়ের ক্ষত বিক্ষত এত কষ্ট সহ্য করে তুমি আমার জন্য এলে দেখা করবার জন্য, তোমার মতন এত প্রেমিক আমি এই জগতে দেখিনি গো সুদামা। তোমার ওই চরণ আমি এই জগতের কোনো জল দ্বারা আমি ধৌত করবো না। ভগবান কাঁদতে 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 নিজেদের নিজের নয়নের চোখের জল সুদামার চরণে গিয়ে বিগলিত হচ্ছে। ভক্তবৎসল ভগবান, ভক্তের জন্য আজ আমরা এই জগতের মধ্যে জেনেছি যে স্বয়ং ভগবানের চরণ ধৌত করে ভক্ত, কিন্তু ভগবান নিজে শিক্ষা দিয়ে দেখে দিলেন প্রেমের কাছে কোনো বড় ছোট নেই, প্রেমের কাছে উঁচু নিচু নেই। এই জগতের মধ্যে সবচেয়ে উঁচু প্রেম সাগাই, এই জগতের মধ্যে প্রেমই সত্য। প্রেমের কাছে যেখানে ভগবান তিনি চোখের স্পষ্ট করে দেখিয়ে দিলেন যে তোমার মতো ভক্তের চরণ ধৌত করবার জন্য আমার মনটা কত তৎপর হয়। ভগবান কাঁদছেন, আর কাঁদতে কাঁদতে স্বয়ং গোবিন্দের সেই চোখের জল পড়তে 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 সমস্ত ভগবানের বস্ত্র রক্তাক্ত হয়ে গেল। সাক্ষাৎ তথাপি রুক্মিণী
अरे कन्हैया
আবির কোথায়?
के राधा गोरी रे रसिया, कोने गाँव के राधा गोरी रे रसिया, आज बिरज में होली रे रसिया, आज बिरज में रे रसिया, होली रे रसिया, पर चोरी रे रसिया, होली रे रसिया, पर चोरी रे रसिया।
দুহাত তুলে नंद गांव की छोरा है,
बरसाने की छोरी है,
बरसाने की छोरी है,
नंद गांव का छोरा है।
आज ब्रज में छोरी है रसिया,
आज बिरज में होली रे रसिया।
नंद के लाला की साउंड বাড়াও না রে, ও সাউন্ড।
হরি বল।
রাধে। আহা। রাধে। বাবা।
अरे नंद गाँव के कुमार कन्हैया,
नंद गाँव के कुमार कन्हैया।
अरे नंद गाँव के कुमार कन्हैया,
नंद गाँव के कुमार कन्हैया।
अरे बरसाने के गोरी रे रसिया,
बरसाने की
এখন চলে এসেছে, দিয়ে দাও।
ओ बरसाने के राधा गोरी रे रसिया।
बरसाने की राधा गोरी रे रसिया।
होली है।
रे तारा रा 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 होली है। रे बरसाने की छोरी रे,
नंद गाँव का छोरा रे,
रे नंदो गाँव का छोरा है,
बरसाने की छोरी है।
आज बीरज में होली है रसिया।
आज बीरज में होली रे रसिया।
होली के रसिया की, राधा रानी की। হরি বল। সকলকে দেবো।